আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa Tv-র পক্ষ থেকে আজকে আমি আপনাদের মাঝে চেংমনি চন্ডাল থেকে একটি বশিকরন, শয়তানি কালা জাদু, ছিফলী বশিকরন নিয়ে হাজির হয়েছি। যে বশিকরন আপনার সোজা কথা 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার কে ফেলে যাওয়া, ভুলে যাওয়া নারী 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য। এটা আপনার বকরীর কলিজার উপরে আপনার বশিকরন চালান বান, খুবই শক্তিশালী, পাওয়ারফুল। এটা আপনার শয়তানি মক্কেল দ্বারা চালানে মনে করেন আপনার বশীভূত হয়। কাজটার ধরন কিভাবে করবেন না করবেন সম্পূর্ণভাবে ভিডিওতে বুঝিয়ে দিব। আস্তে আস্তে ভিডিওটা দেখবেন, কেউ সবাই তাড়াহুড়া করবেন না, করলে এটার ভিতরে অনেক কিছু আছে যে গুরুত্বপূর্ণ, যদি বাদ হয়ে যায় তাহলে আপনি কাজটা করলে সফলতা অর্জন করতে পারবেন না। আর এটা 100% আমার পরীক্ষিত একটা এই আমল আপনাদের মাঝে দিচ্ছি, যেটা দ্বারা কাজ হয়েছে এবং সোজা কথা আপনারা করলেও হবে ইনশাল্লাহ। এতে এই জন্য কাজটা আপনাদেরকে দেওয়া। তবে যাই হোক, আপনাদের মাঝে যারা মনে করেন আমার কাছ থেকে চেংমনি চন্ডাল বইটা নিয়েছেন, এই বইটা যারা নিয়েছেন তারা অবশ্যই ভালোভাবে বইটা কয়েকবার পড়বেন, না পড়লে মনে করেন আগা গোড়া কিছু বুঝবেন না। তবে এই বই থেকে আজকে আপনাদের একটা আমল দেবো, বশিকরন আমল, আপনারা এটা করবেন যারা বইটা না নিছেন তাদের জন্য। তবে যাই হোক, আসছে 17 তারিখ, 17ই আপনার জুলাই, 17 জুলাই আপনার 10ই মহরম। প্রতি বছর যেভাবে আমার এখানে উরুস ফাতেহা বা মিলাদ হয়, এবারও হচ্ছে আপনার 10ই মহরম পড়ছে আপনার ইংরেজি 17 তারিখ, আশুরা শহীদে কারবাল্লা স্মরণে যে আমরা মিলাদ মাহফিল করি, সেই মিলাদ মাহফিলে আপনারা সবাই মনে করেন আপনারা প্রতি বছরই আপনারা জয়েন থাকেন এবং এর সাথে শরিক হন এবং আপনারা হাদিয়া পাঠিয়ে দেন। তো সবাইকে দাওয়াত রইল আলহামদুলিল্লাহ। সবাই যারা যারা পারবেন আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সোজা কথা যে যেখান থেকেই আপনারা আমার ভিডিওটা দেখছেন তারা সবাই অংশগ্রহণ করবেন। সবার জন্য দোয়া চাওয়া হবে এবং এটা আপনাদের হক এবং আপনাদের জন্য এই মিলাদ ফাতেহাগুলা করা। তবে যাই হোক, আমি যে এখন বর্তমানে যে বাসায়, আমি ঢাকা মিরপুর 11-তে যে বাসায় ছিলাম সে বাসা আমি আজ এই মাসে চলতি মাসে রানিং মাসে ছেড়ে দিয়েছি। আমি আপনাদের দোয়ার বরকতে আপনার হেমাদপুর সিংহের মানিকগঞ্জে ওখানে আমি চলে যাইতেছি আপনার এই মাসের ভিতরেই, ওখানে আপনার ব্যবসা দোকানপাট সব ওখানে হবে এবং ওখানে খানকা দরবার হবে। ওখানে আমি জমিন নিয়েছি, ওখানে বাড়ি করার জন্য চলে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং পরবর্তীতে যারা যোগাযোগ করবেন আমার সম্পূর্ণ ঠিকানা আপনারা পেয়ে যাবেন। তবে যাই হোক, চলে যাব আজকে আমলে। যারা আমার নতুন ভিডিও আজকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করবেন, যাতে আমার নতুন পুরাতন সকল ভিডিও আপনার হাতে চলে যায়। এবং আজকের যে ভিডিওটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটা বশিকরন। অনেকদিন পরে আজকে বশীকরণের একটা আমল দিচ্ছি আপনাদের স্বার্থে। আপনারা বশীকরণটা দেখেন এবং আপনারা করেন। আর এরপরে আপনারা যারা যারা আমি কোনো ভিডিওতে আমি কোনো সময় বলি নাই আপনারা আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের এই কাজ 2 দিনে 3 দিনে করে দেবো। আমি এরকমের কোনো ভিডিও অলগ্রাউন্ডে অনলাইনে কাজ করি নাই এবং কাউকে এরকমের সাড়া দিই নাই। তারপর আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা আসছেন কাজের জন্য, তাদের কাজটা সম্পূর্ণ সমাধান করার চেষ্টা করছি এবং অনেকেই সফলতা পেয়েছেন। তবে যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যারা মনে করেন শরিক হবেন, আপনার স্ক্রিনে থাকা আপনার রবি নাম্বারটা আমার বিকাশ এবং নগদ পার্সোনাল করা, আর বাংলালিংক নাম্বারটা আপনার বিকাশ পেমেন্ট করা এবং রকেট করা, যে কোনোভাবেই আপনারা ইনশাল্লাহ দরবারে দয়ার জন্য শরিক হতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওতে আমি এই চ্যাংমনি চন্ডাল বইয়ে আমি সম্পূর্ণভাবে আমলটা বের করে রেখেছি, আপনাদের মাঝে আমলটা শেয়ার করব। আজকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই খেয়াল করে দেখবেন যে এখানে আপনার ছাগলের, এই যে দেখেন আমার আমলটা, ছাগলের কলিজার উপরে আপনার বশিকরন, কুফরি বশিকরন আপনার ছাগলের কলিজার উপরে। এখানে আপনার নিয়মটা দেয়া আছে, দেখেন আমি ক্লিয়ার করে দিছি। নকশা হবে আপনার এইটা, এই যে নকশাটা যেভাবে লেখা আছে সেম এইভাবে লিখতে হবে। আপনার কিভাবে লিখবেন কি করবেন সম্পূর্ণ আমি এখানে বলা আছে। এখানে আছে আপনার পেঁয়াজের রস, জাফরান, গোলাপের আরক দিয়ে কালি তৈরি করতে হবে। সর্বপ্রথম পেঁয়াজের রস এবং জাফরান অ্যান্ড গোলাপের আরক দিয়ে আপনারা কালিটা তৈরি করবেন। যারা আপনার হচ্ছে গোলাপের আরক যারা পাবেন না তারা আমার কাছ থেকে যোগাযোগ করে নেবেন, এবং জাফরান এবং পেঁয়াজের রস দ্বারা যারা কালি তৈরি করতে পারবেন না তারা আপনারা এই কালির জন্য যোগাযোগ করবেন, কালি আমার কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, কলিজার ওজন কমপক্ষে হবে 250 গ্রাম হওয়া চাই। কলিজার ওজনটা 250 গ্রাম হওয়া চাই। কালি দ্বারা নকশা তৈরি করে নকশা কলিজার ভিতরে দিয়ে সেলাই করে কিছু বিলাতি মদ ঢেলে দিতে হবে। আপনার এই যে নকশাটা অঙ্কন করার পরে, লেখার পরে এটার মধ্যে আপনার যেটা শুদ্ধ আচরণ আছে, যেটার মধ্যে আপনার সদাগত, এটার ভিতরে আপনার দোয়া পড়তে হবে, কোন দোয়া পড়তে হবে সেটাও আমি বলে দিব। এবং ওটা ছিফলী দোয়া, যেটা চালান মন্ত্র, চালান মন্ত্র আমি দিয়ে দিতেছি, আপনারা কিভাবে করবেন আমি সব দেখেন। আপনার তারপর বিলাতি মদ ঢেলে দেওয়ার পরে তার উপর 5টা আগরবাতি জ্বালাবেন, 5টা আগরবাতি জ্বালাবেন এবং কলিজার উপরে গাঁথবেন। জ্বালায় দেওয়ার পরে আপনার দোয়ায় বারহাতিয়া 40 বার পড়বেন। দোয়ায় বারহাতিয়া এই বইয়ের ভিতরে দেওয়া আছে, আমি ওটাও দেখাইতেছি, পড়াইয়া শোনাবো দোয়া বারহাতিয়া আপনার কোনটা। 40 বার পরে তারপর চলন্ত পানিতে আপনার কলিজাটা সম্পূর্ণ একটা কাপড়ে বেঁধে, আপনার কাপড়টা আপনার যদি স্পেশাল হয়, স্পেশাল বলতে গেলে হয়তো মনে করেন কাফনের কাপড়, না হয়তো জিনার কাপড়, আপনার সম্পূর্ণ এই কাপড়টার মধ্যে আপনার কলিজাটা বাঁধতে হবে। আমি সম্পূর্ণ নিয়ম দিলাম না, কারণ বই তো একটা ভালো মানুষের কাছেও যাবে, একটা খারাপ মানুষের কাছেও যাবে। কখন মানুষ তো আর ভালো কাজ কয়জনে করে, বেশিরভাগই খারাপ কাজ দৌড়ায়। তবে মনে করেন আপনার 40 বারে দোয়ায় বারহাতিয়া পরে পানিতে ভাসিয়ে দেবেন এবং মেয়ে যত দূরে থাকুক 24 থেকে 48 ঘন্টার মধ্যে মেয়ে যোগাযোগ করবে। অনেকে বলেন যে আপনার মেয়ে 24 ঘন্টার ভিতরে 48 ঘন্টার ভিতরে যোগাযোগ করেন, অনেক ধরনের কাজ করছে। আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো আপনারা এই কাজটা করেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। আপনার কমসে কম আপনার 3 দিনের ভিতরে আপনার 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 মাসুক আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রেমে অস্থির হয়ে যাবে এবং আপনার কাছে আসার জন্য এবং আপনার কাছে সম্পূর্ণ চিরস্থায়ী থাকার জন্য আপনার জন্য আপনার বশীভূত হবে। তবে এই যে নকশাটা 16 ঘরের নকশা, এই নকশার কোনো চাল নাই। আপনারা মনে করেন এই ঘর থেকে আপনার বাম সাইড থেকে শুরু করবেন, নকশা যেহেতু সংখ্যা লেখা, সংখ্যা বাম সাইড থেকে শুরু হবে। উপরে 666 দিবেন, এখানে আপনার বা লেখা আছে আর এখানে সা লেখা আছে। তারপরে নিচে লেখা আছে ফোলান বিনতে ফোলান আলা হুব ফোলান বিন ফোলান বাহাক্কে আলাইশুর, বাহাক্কে আলাইশুর মিয়ার বাহাক্কে আলাইশুর মিয়াবলি মহাবলী, এটা মহাবলী হবে, এটা মহাবলী। তো যাই হোক, আপনারা এই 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 লেখা নকশাটা নিয়েছিলাম প্রথম ফলান বিন্দে ফলান, যাকে বশিকরন করবেন এখানে তার নাম লিখবেন, এখানে তার মায়ের নাম লিখবেন এবং যে বশিকরন করতেছেন তার নাম এখানে লিখবেন এবং তার পিতার নাম এখানে লিখবেন। এটা মহিলা পুরুষ উভয় করতে পারবেন, মহিলা পুরুষের জন্য, পুরুষ মহিলার জন্য। তবে একটা কথা আছে, যদি এইটা দ্বারা কোনো মহিলা পুরুষকে বাধ্য করতে কাজ করতে চান, তবে ওখানে ছাগলের বকরির কলিজা বা ছাগলের কলিজা হবে না, ওখানে আপনার পাঠা বা খাসি ছাগলের আপনার কলিজা লাগবে। আর আর হচ্ছে গিয়ে যেটা আপনার হচ্ছে গিয়ে পুরুষ যদি মহিলার জন্য করেন তবে মেয়ে ছাগলের আপনার কলিজা লাগবে। কলিজার ভিতরে আপনি আমলটা করবেন, আপনি ইনশাল্লাহ কাজ করবেন, নিয়ম সম্পূর্ণ দেওয়া হয়েছে। এখন চলুন দোয়ায় বারহাতিয়াটা কি, দোয়ায় বারহাতিয়া আপনাদের দেখাচ্ছি, পরে শোনাবো। আপনারা এটার নিয়ম হচ্ছে গিয়া, এই দোয়ার নিয়মকানুন দিলাম না, এই দোয়ার সকল সিফলি কাজের চালান যদি এর দ্বারা কাজ করতে হয় অবশ্যই হাকীম সাঈদ শাহের কাছ থেকে এজাজত ও নিয়ম জেনে নেবেন। আমি এখানে বলে দিছি, এখানে আমার নাম আছে, এখানে নাম্বার দেওয়া আছে। আপনার দোয়াটা হচ্ছে আপনার বিদাতি বিস্মিত তয়াতিল কওয়াতি আলা জামিল আর ওয়াহিল আসিয়াতিল জাম্বুনিয়াতি ওয়া জাজরত বিকুম বিহা বিসামিন্নারি আলা কাজা ওয়া কাজা বিহাক্কে শাহমাসিন শাহমাসিন। এখানে দুই আছে, এটা দুইবার করে পড়তে হবে। যারা বই নিছেন তারা আপনার এটা বইটা আপনার 45 নাম্বার পৃষ্ঠার ভিতরে আপনারা এই দোয়াটা পাবেন। শামাসিন শামাসিন ইয়াকসিন ইয়াকসিন শাকশামুসিন শাকশামুসিন ইনজামু বিশামিন্নারি আলা কাজা ওয়া কাজা বিশায়ুরিন বিশায়ুরিন মাশারিন মাশারিন বাসুরসিন বাসুরসিন সাইবান সাইবান হাইবান হাইবান মালহুবান মালহুবান বাহবান বাহবান ইয়া হাবিউরিন ইয়া হাবিউরিন ইনজুল ওয়া আতুনি মা আনা তয়ালিবাহু জালিলান তওয়া মাতবুয়ান হাইয়ান বিকুয়াতি ইয়াসিন ইয়াসিন হাইসিন হাইসিন হুসিন হুসিন বাহুসিন বাহুসিন মাহুসিন মাহুসিন ইয়াহুসিন ইয়াহুসিন মহরদাসিন মহরদাসিন মাবিয়াউসিন মাবিয়াউসিন আইয়াসুরান আইয়াসুরান হাইয়ান হাইয়ান আলাজাল আলাজাল আলসাদ আলসাদ আলওয়াহা আলওয়াহা হাইয়ান হাইয়ান ওয়া কুলুমিন আসানি ওয়া আখিরু ওয়া তাখিরু ওয়া তাখিরু হারকাতিহি বিনারিন শাহ আসান বারুসিন শাহাসান বারুসিন বারুসিন। এখানে এই শাহাসান বারুসিন বারুসিন দুইবার হবে, যেখানে দুই দুই লেখা আছে ওই প্রত্যেকটা আপনার উচ্চারণ শব্দ আপনার দুই দুইবার করে পড়তে হবে। আপনার এইভাবে পড়লে আপনার হবে একবার, এইভাবে 40 বার পড়ে আপনার ওই কলিজার উপরে দম করে আপনার হয়তো জিনার কাপড় অথবা কাফনের কাপড়ের সাথে পেঁচিয়ে আপনি নদীতে ফেলে দিবেন। আপনার 24 থেকে 48 ঘন্টার ভিতরে মেয়ে যেখানে থাকুক তার কলিজার ধরপড়ানি এমন অবস্থা হবে যে তার কলিজাগুলো আপনার নামের উপরে ছিঁড়ে ছিঁড়ে খেতেছে। আপনার সাথে দেখা না করা পর্যন্ত, আপনার সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত, আপনার সাথে কথা না পড়া পর্যন্ত, যোগাযোগ না করা পর্যন্ত তার দিন রাতের ঘুম হারাম হয়ে যাবে। কারণ এটা খুব সম্পূর্ণ একটা শক্তিশালী চালান মন্ত্র। এর ভিতরে যতগুলো আপনার এই নামগুলো দেখছেন এগুলো সব মক্কেলের নাম, আর এগুলা ছিফলী শয়তানি মক্কেলের নাম। এরা সম্পূর্ণভাবে তাকে অস্থির করে ফেলবে আপনার কাছে আনার জন্য। তবে এই দোয়াটির নিয়ম দিলাম না, দিব তাদেরকেই যারা আমার ওই বইগুলা নিয়েছেন এবং নিবেন তাদেরকে দেব, এবং আমার দরবারের সদস্য যারা হয়ে যাবেন তারা অবশ্যই এই বইটা পরিচালনার নিয়মকানুন পাবেন। তো সবাই কাজ করুন, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এটা আপনারা একটা পাওয়ারফুলি কাজ আপনারা অনেক দিন ধরে চাইছেন, আমি দিলাম। এবং মহরম উপলক্ষে আপনারা যারা যারা মনে করেন শরীক হবেন, শরীক হয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।